মাননীয় ভদ্রমহিলা ও ভদ্রলোকগণ এবং আর সবাই যাদের এ পাড়ায় বাস, মন দিয়ে শুনুন আমার অভিভাষণ। আজ আমাদের আলোচ্য Eat more grass, অর্থাৎ আরও বেশি ঘাস খান প্রতিদিন। কারণ ঘাসের পুষ্টি স্বাস্থ্য বলাধান, দেদার ক্যালোরি, প্রোটিন ও ভাইটামিন। ঘাসেই হবে অন্য সমস্যার সমাধান। এই দেখুন না, হরিণ, গো, মহিষ, ছাগ স্রেফ ঘাস খেয়ে কেমন পরিপুষ্ট, আবার তাদেরই গোস্ত খেয়ে বাঘ কেমন তাগড়ায় কেদো আর সন্তুষ্ট। যখন ঘাস থেকে ছাগল, ভেড়ার পাল তথা ব্যাঘ্র শৃগালাদি জানোয়ার পয়দা, তখন বেপয়দা কেন খান ভাত, ডাল, মাছ, মাংস, ডিম, দুধ, ঘি, আটা, ময়দা? দেখুন জন্তুরা কি হিসাবি, এরা কদাপি খাটের উপর মশারি টানিয়ে শোয় না। এরা কুইনাইন, পেলোডিন খায় না, তথাপি এদের ম্যালেরিয়া কশিন কালেও ছোঁয় না। এরা কুসংস্কারহীন খাঁটি নিউডিস্ট, ধুতি, শাড়ি, ব্লাউজ এমনি পেলেও নেয় না। এরা আজন্ম অদৃষ্টবাদী ফেডালিস্ট, মাননীয় মন্ত্রীদের বেহুদো গাল দেয় না। এদের দেখে শিখুন, যদি আপনারাও চান এই অতি আরামে জীবনযাত্রা, তবে আজ থেকেই উঠে পড়ে লেগে যান, সব কমিয়ে বাড়ান ঘাস খাওয়ার মাত্রা। ধন্যবাদ।